সকালে উঠেই যদি আমার বলা পদ্ধতি অনুসারে এক চামচ দইকে তোমরা স্কিনের উপর এইভাবে ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের ডাল ড্যামেজ স্কিন একদম চমক দেবে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কেলস এখনই আসতে শুরু করেছে বা তোমাদের এজ যদি চল্লিশের ওপর হয়, তাহলে সেইখানেই থেমে যাবে পাঁচ থেকে ছয় বছর। ওপেন পোর্সের সমস্যাও যেমন দূর হবে, তেমনই স্কিনে একটা দুর্দান্ত গ্লো চলে আসবে, যেমন পার্লারে গিয়ে ফেসিয়াল করলে যে গ্লো আসে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা স্কিপ না করে ওয়াচ করো। খুব কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে এক চামচ দইয়ের মধ্যেই আমি তৈরি করে নিয়েছি দুর্দান্ত একটা facepack. তো প্রথমেই আমি এখানে জল ঝরানো এক চামচ টক দই নিয়েছি। এবার এই টক দইটাকেই আমাদের স্কিনে কিভাবে অ্যাপ্লাই করব, এর মধ্যে দিয়ে দেবো গ্লিসারিন। গ্লিসারিন এখন প্রায় প্রত্যেকেরই বাড়িতে থাকে, তাই গ্লিসারিন এখানে হাফ চামচ মতো আমি অ্যাড করলাম। গ্লিসারিন আমাদের ত্বকের ভেতরের লেয়ারে গিয়ে ত্বকটাকে মোলায়েম রাখে, রিঙ্কলস, ফাইন লাইন্স ত্বকে আসতে দেয় না। ত্বকের দাগ ছোপ কমানোর জন্য এখানে আমি ছয় থেকে সাত ফোঁটা মতো লেবুর রস অ্যাড করেছি। তোমাদের কারোর যদি লেবুর রসে অসুবিধা থাকে, এখানে টমেটোর রস তোমরা অ্যাড করতে পারো। এবার এই তিনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। আবারও বলে দিচ্ছি, টক দইটা যেন জল ঝরানো হয়। ছাঁকনিতে কিছুক্ষণের জন্য টক দইটা তোমরা রেখে দেবে, দেখবে জল একদম ঝরে যাবে। এবার হাতে এক চামচ মতো এই টক দইটা নিয়ে নাও, নিয়ে খুব ভালো করে তোমাদের স্কিনে যেমন ফেস ওয়াশ করার সময় মুখে ফেস ওয়াশটা তোমরা দাও, সেইভাবে পুরো প্রথমে মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে ম্যাসাজ করবে। এটা স্কিন থেকে ট্যানকে যেমন রিমুভ করবে, স্কিনে দাগ ছোপকে কমাবে, মেচেতার মতো দাগ বা মনে করো তোমাদের স্কিনে ব্রাউন যে স্পটগুলো আসতে শুরু করেছে সেগুলো আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। ডেলি তোমরা এই প্যাকটা কিন্তু ইউজ করতে পারো। এই গরমে আমাদের স্কিন একদম ডাল ড্যামেজ হয়ে যাচ্ছে, যতই facepack ইউজ করছি, ফেস ওয়াশ দিচ্ছি, কিন্তু সকালে উঠেই যদি এইভাবে তোমরা স্কিনটার কেয়ার করো, দেখবে সারা দিন স্কিন একদম পরিষ্কার থাকবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও রিমুভ হবে, ওপেন পোর্সের সমস্যা এই গরমে অনেকেরই বেড়ে যায়, সেটাও আস্তে আস্তে রিডিউস হতে শুরু করবে আর স্কিনে একটা ঠান্ডা অনুভূতি দেবে। যারা এই ফেস প্যাকে তোমরা গ্লিসারিন দিতে চাইছো না, তার পরিবর্তে তোমরা এখানে মধু ইউজ করতে পারো। আর রিঙ্কেল ফাইন লাইন্স কমানোর জন্য যে ম্যাসাজগুলো আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করতে থাকো, স্কিন দেখবে খসখসে স্কিন হয়ে যায় যাদের, একদম মোলায়েম হয়ে যাবে। এবার পাঁচ মিনিট এরমভাবে ম্যাসাজ করার পর ভিজে টাওয়াল দিয়ে তোমরা চেপে মুছে নেবে বা জল দিয়েও ধুতে পারো, তবে আমি বলবো ভিজে টাওয়াল দিয়েই তোমরা মুখটা ভালো করে মুছে নেবে, তারপর জল দিয়ে পরিষ্কার করে নেবে। একবারেই দেখো স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিন ফর্সা হয়ে যাবে আর একটা নরম হয়ে যাবে স্কিন, হাত দিতে ইচ্ছা করে, ভীষণ সফট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.